আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই বোধহয় এর মধ্যে জেনে গেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের প্রধান উপদেষ্টা বিবিসি বাংলাকে একটা সাক্ষাৎকার দিয়েছেন এবং এই সাক্ষাৎকারটা আজকে বিবিসির পেজে প্রচার করা হয়েছে এবং তার কিছু কিছু অংশ বিভিন্ন পত্রিকাতেও এর কিছু কিছু অংশ নিয়ে রিপোর্ট করা হয়েছে। আমি খুব আগ্রহ নিয়ে এই সাক্ষাৎকারটা দেখা শুরু করেছিলাম। উনি যে কথাগুলি বলেছেন সেখান থেকে আমরা কি পেলাম এটা নিয়ে আমি একটা ছোট মূল্যায়নের মতো করতে চাচ্ছি। প্রথমত আমি বলে নেই, আমি এই সাক্ষাৎকারটা দেখে ওনার বক্তব্য শুনে আমি মোটামুটি আশাহত হয়েছি, হতাশ হয়েছি। আমার কাছে মনে হয়নি যে উনি বোধহয় দেশের খুব খুব একটা খোঁজ খবর রাখেন, অথবা উনি তো রাস্তায় রাস্তায় হেঁটে হেঁটে খবর নেবেন না, ওই যে খলিফা ওমরের মতো রাতের বেলা হেঁটে হেঁটে খবর নেবেন, এটা তো ওনার কাছ থেকে আমরা প্রত্যাশাও করি না, এটা তো হওয়া সম্ভব নয়। তবে যারা ওনার কাছে খবরগুলি পৌঁছান তারা বোধহয় প্রচুর সেন্সর করে পৌঁছান, তারা বোধহয় ওনাকে বলেন না যে দেশে আসলে কি হচ্ছে। এবং প্রধান উপদেষ্টা হওয়ার কারণে উনি মনে হয় আলাদা একটা জগতে চলে গেছেন, যে জগতে এবং আমাদের জগৎ, সাধারণ মানুষের জগতের মধ্যে উঁচু একটা দেয়াল তৈরি হয়েছে। সেই দেয়ালের ভেতর দিয়ে উনি তাকিয়ে কিছু দেখতেও পান না এবং দেয়ালের এপারে ওনার আশাও হয়ে ওঠে না, এবং যারা তাদের উপর দায়িত্ব দিয়েছেন দেশ সম্পর্কে খবর নেওয়ার জন্য, তারাও মনে হয় ঠিকঠাক মতো ওনাকে খবরগুলি পৌঁছান না। কি কারণে আমার মনে হলো উনি কতগুলি কথা বলেছেন যে কথাগুলোর সঙ্গে বাস্তবতার কোনো মিল নেই, কোনো মিল নেই। এবং উনি যদি দিনের দৈনিক পত্র পত্রিকাগুলি পড়তেন তবুও উনি কিছু কিছু খবর, আমি অবশ্যই স্বীকার করতে আমার দ্বিধা নাই, আমি লজ্জিত লজ্জার সঙ্গে স্বীকার করছি, আমাদের দেশের মিডিয়াগুলো মানে মেইন স্ট্রিমের যে মিডিয়াগুলো, মানে কনভেনশনাল মিডিয়া যেগুলো আছে, আমি সোশ্যাল মিডিয়ার কথা বলছি না, পত্রিকা যেগুলো আছে, টেলিভিশন যেগুলো আছে, এগুলো না একটা অদ্ভুত চরিত্র। এই সাংবাদিক যে চরিত্রগুলো আমার কাছে খুব অদ্ভুত লাগে, তারা নিজেরা নিজেরা নিজেদেরকে সেন্সর করা শুরু করেছে। তাদের মধ্যে স্তুতি ছাড়া আমি খুব বেশি কিছু দেখি না। আগে তারা ভয়ে স্তুতি করতো সরকারের, এখন যে কি কারণে স্তুতি করে এটা আমি জানি না। এই সরকার তো ভয় দেখায়নি, এই সরকার তো বলেনি যে তোমরা প্রকৃত বাস্তবতাটা আমাদের কাছে আড়াল করো, কিন্তু তারপরেও কেন যেন আমাদের মিডিয়াগুলো সে কাজটা খুবই সতর্কতার সঙ্গে করে চলেছেন। সরকার অথবা আরেকটা হতে পারে যে সরকার প্রধান কি পত্র পত্রিকাগুলি পড়েন না, কিছু কি দেখেন না, দু একটা ওনার তো নিজেরও একটা ফেসবুক পেজ আছে আমি জানি। উনি যখন বিপদগ্রস্ত ছিলেন, মানে হাসিনারা বলে হাসিনারা বলে ওনার ফেসবুক পেজে আমি আমার ভিডিওকেও শেয়ার করতে দেখেছি। কারণ আমি তখন মানে হাসিনার যে আচরণগুলি ওনার প্রতি ছিল তাতে আমি খুবই মানে তীব্র প্রতিবাদ করেছি, তখন আমি আমার মতো করে প্রতিবাদ করেছি, উনি সেগুলো শেয়ার করেছেন। এই যে ওনার একটা সোশ্যাল মিডিয়া একটা পেজও আছে, উনি তাহলে কি ওনার কাছে এগুলো সমস্ত নোটিফিকেশন গুলো আসে না, দেখেন না?
যে কথাটা কি, যেমন ধরেন উনি অপরাধ দিয়ে বললেন, উনি একদম নির্দ্বিধায় নির মানে একটা নির্জলা একটা ভুল তথ্য দিলেন, বললেন কি অপরাধের পরিমাণ মোটেই নাকি বাড়েনি। এটা কি কেউ মানবে? এই দেশের যারা দেশে যারা রাস্তায় চলাফেরা করে কেউ কি বলবে যে অপরাধের মাত্রা কিছুই বাড়েনি? উনি কিন্তু বলে গেলেন। উনি কি বলেছেন শোনেন, ওনাকে যখন জিজ্ঞাসা করা হলো যে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয়েছে, উনি চট করে একটু বিরক্তি হলেন। উনি বললেন অবনতি কোন পয়েন্ট থেকে হয়েছে, মানে উনি পুরো পুরো প্রতিবাদ করলেন। ওই আগে যেরকম হতো না, আসাদুজ্জামান সাহেব কামাল সাহেব বলতেন যে কোনো সমস্যা হয় নাই, ওই ভঙ্গিতে বললেন যে অবনতি কোন পয়েন্ট থেকে হয়েছে এটা তো বলতে হবে তো আমাকে। আপনি বলছেন অবনতি হয়েছে, কোন রেফারেন্স পয়েন্ট থেকে, কোন রেফারেন্স পয়েন্ট থেকে অবনতি হয়েছে সেটা না দিলে তো আমরা বুঝতে পারবো না। মানে উনি বুঝতেই পারছেন না যে দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয়েছে। এই ভয়ঙ্কর, এটা তো একটা ভয়ঙ্কর তথ্য আমাদের কাছে যে আমাদের প্রধান উপদেষ্টা জানেনই না দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয়েছে। দুদিন আগে কত, মানে একটা পরে একটা কয়টা ঘটনার কথা আমি বলবো। যদি আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি নাই হতো তাহলে রাত তিনটার সময় আপনার স্বরাষ্ট্র উপদেষ্টা মিটিং করে নাকি এই খবর আপনি জানেন না? আমার তো মনে হয় উনি এটাও জানেন না। তো এই যদি হয় বাস্তবতা, তাহলে আপনি কি বলবেন? তাহলে তার কিছু বলার থাকে না। আবার দেখুন, আমি আরেকটা পয়েন্টে আসি। ওনাকে যখন জিজ্ঞাসা করা হচ্ছিল যে আপনি কি মনে হয় আপনি এ পর্যন্ত কতটা পরিবর্তন করতে পেরেছেন এবং এই পরিবর্তনটা কতটুকু ইতিবাচক হয়েছে দেশে, আপনি যে ছয় সাত মাস ক্ষমতা দায়িত্ব ছিলেন কি করলেন, উনি বলছেন কি যে আমরা একটা ধ্বংসাবশেষ থেকে এসেছিলাম, তার নতুন চেহারা এসেছে, ভেসে উঠেছে যে আমরা অর্থনীতিকে সহজ করেছি, দেশে বিদেশে আস্থা অর্জন করেছি। উনি বলছেন যে দেশের অবস্থা খুব ভালো, দেশের জনগণ যেটা মনে করে ডক্টর ইউনূস, আপনার কি মনে হয়? আচ্ছা বাদ দেন, আপনি দেশে বিদেশে খুবই আস্থা অর্জন করছেন, বিদেশের কথা বলতে পারবো না, ওটা আপনি বলতে পারবেন। দেশে কি আপনি আস্থা অর্জন করছেন? আপনি নিজে একটু জরিপ করে দেখেন না এই দেশের মানুষের কাছে আপনার অবস্থানটা কোথায় এখন, এই দেশের মানুষ আপনার উপর কতটুকু আস্থা রাখে একটু চেক করে দেখেন। জাস্ট আপনাকে রিকোয়েস্ট, আপনি যে কোনো একটা বেসরকারি সংস্থা দিয়ে একটা জরিপ করান, দেশের মানুষ এখন আপনার সম্পর্কে কি বলে আর ছয় মাস আগে কি বলতো। ঠিক আছে, আমি করব, আমি আগামী সপ্তাহে একটা জরিপ করবো, করে আপনাকে দেখাবো দেশের মানুষ আপনার সম্পর্কে কি ভাবে। এবং আমি ধারাবাহিকভাবে প্রথম কয়েক মাসে জরিপ করেছি, কিন্তু আমি ধারাবাহিকভাবে আপনার গ্রাফ করে দেখিয়ে দেবো আপনার অবস্থান কোথায় দেশের মানুষের কাছে। তো এগুলি বললে তো হবে না, কোনো খবর না থাকলে যে জিনিসগুলো হয় আর কি। আবার ধরেন যে এই যে মব কালচার, তাকে কিন্তু এই প্রশ্নটা করা হয়েছে, এই যে মব কালচার হচ্ছে, গণপিটুনি হচ্ছে, একটা প্রশ্ন সুনির্দিষ্টভাবে প্রশ্ন করা হয়েছিল। এই ধানমন্ডি বত্রিশ নম্বর সহ সারা দেশে অনেক ভবনে ভাঙচুর করা হয়েছে, দীর্ঘ সময় ধরে এগুলো চললেও সরকারের কিংবা আইন শৃঙ্খলা বাহিনীর তেমন কোনো ভূমিকা দেখা যায়নি। এই প্রশ্নে উনি একটা লম্বা উত্তর দিয়েছেন, কিন্তু মূল পয়েন্টেই বলেন নাই যে কেন হয়নি। উনি এটা সেটা নিয়ে অনেক কিছু নিয়ে বলছেন, যে পুলিশ কেন কাজ করতে পারছে না, হ্যান পারছে না, ত্যান পারছে না। কিন্তু এই যে ধানমন্ডি বত্রিশ নম্বর যে ভাঙা হলো ঘোষণা দিয়ে, এবং তার সঙ্গে আরো অনেক ভবন ভাঙা হলো, এই সংক্রান্ত সরকারের যে ব্যর্থতা, সরকার যে কোনো ভূমিকাই নিতে পারেনি, এই সম্পর্কে উনি কোনো একটা শব্দ পর্যন্ত উচ্চারণ করতে পারলেন না। তার মানে এটা ওনার কাছে কোনো বিষয়ই মনে হয় নাই। ঐক্য নিয়ে প্রশ্ন করা হয়েছে, উনি এটাও বুঝতে পারছেন না। ওনাকে জিজ্ঞেস করা হচ্ছে যে আগে তো সবাই আপনাকে সমর্থন করে দায়িত্ব দিয়েছে, সমস্ত পলিটিক্যাল পার্টি আপনাকে সমর্থন দিয়েছে, সেই সমর্থন কিন্তু ভাঙন ধরছে, উনি তাও জানেন না, উনি বলতে পারলেন না। উনি কি ওনার উত্তরটা কি, আমার অবস্থানে কোনো পরিবর্তন হয়েছে বলে মনে হয় না, কেউ আমাকে অসমর্থন করেছে এমন কোনো খবরও তো আমি পাইনি এখনো। অথচ প্রধানতম বিরোধী দল বিএনপি, তার মহাসচিব বলেছেন আপনার নিরপেক্ষতা হারিয়েছেন। সেই দলের যিনি চেয়ারপারসন, ভারপ্রাপ্ত চেয়ারপারসন, তিনি স্পষ্ট করে বলেছেন যে আপনার আচরণ এখন আর আগের মতো নিরপেক্ষ মনে হচ্ছে না, এবং সেগুলো পত্রপত্রিকায় এসেছে, মেইন স্ট্রিম মিডিয়ায় এসেছে, আপনার চোখে পড়লো না কেন? যে শাসকের দেশের মানুষের যে চিন্তা ভাবনা, দেশের মানুষের, দেশের অন্যান্য দলের নেতৃবৃন্দের কথাবার্তা যার চোখে পড়ে না, যিনি জানেন না, উনি দেশ চালাবেন কি করে? অথবা দেশ চালানোর কতটুকু নৈতিক অধিকার ওনার আর থাকে? আমি এই জিনিসটা কিন্তু বুঝতেই পারছি না। উনি তারেক রহমানের কথাটাকে বেমালুম বলেন, উনি জানেনই না জিনিসটা। তো এটাকে আপনি কি বলবেন? আমি ওনার যে প্রসঙ্গটা বলে মানে শেষ করতে চাই, সেটা হলো ভারত বাংলাদেশের যে সম্পর্ক, সেই সম্পর্ক নিয়ে যে প্রশ্নটা ছিল, সেই প্রশ্নটা সেখানে বলা হয়েছিল যে ভারত বাংলাদেশের সম্পর্কের মাঝখানে তো এখন এক ধরনের অবনতি হয়েছে। এবং ইন্টারেস্টিং হলো উনি এটা বেমালুম অস্বীকার করলেন। উনি কি বলছেন শুনেন, উনি বলেছেন আমাদের সম্পর্কের কোনো অবনতি হয় নাই, আমি যেভাবে ব্যাখ্যা করে এসেছি আমাদের সম্পর্ক সব সময় ভালো থাকবে, এখনো ভালো আছে, ভবিষ্যতেও ভালো থাকবে। মানে কোনো অবনতি হয় নাই, কোনো পরিবর্তন হয় নাই। এই জন্য বেমালুম অস্বীকার করলেন। আপনাদেরকে তাই মনে হয় ভারতের সঙ্গে আমাদের সম্পর্কের কোনো অবনতি হয় নাই?
তাহলে এই দেশের লোক ভারতের টুরিস্ট ভিসা পাচ্ছে না কেন? অত আরো অনেক আমি এই প্যারামিটার বলতে পারি, অত প্যারামিটার আমি যাচ্ছি না, আমি কিন্তু একটা প্যারামিটার ধরছি যে তাদের সঙ্গে আমার সম্পর্ক কোনো অবনতি হয় নাই, তাহলে ওরা আমাদেরকে ভিসা দিচ্ছে না কেন? এটা আপনি আমার বোঝান। টুরিস্ট ভিসা কেন দিচ্ছে না তারা? কিছুই অবনতি হয় নাই। তো দুদিন আগে ভারতের পররাষ্ট্রমন্ত্রী আমাদের সম্পর্কে কি বললেন আর তার জবাবে আমাদের পররাষ্ট্র উপদেষ্টা কি বললেন, এই দুজনের বক্তব্য শুনেও কি আপনার মনে হয় নাই যে কোনো অবনতি হয় নাই? মানে মানে হয় উনি এগুলি জানেন না, অথবা জানেন, যখন শুনেন তখন জানেন, পরে আর মনে রাখতে পারেন না। এটা কিন্তু হতে পারে, ওনার যে বয়স হয়েছে মনে না রাখতে পারাটা অন্যায় কিছু না। আমাদেরই অনেক কিছু মনে থাকে না, আমাদেরই তো অনেক কিছু মনে থাকে না, তো এরকম তো হবেই, বয়স হলে তো হবেই। কিন্তু যদি মনে না থাকে তাহলে কেমনে হবে ভাই? তাহলে কিভাবে হবে? এবং আরো অনেক অনেক বিষয় আছে, আমার ধারণা আপনারা সবাই জিনিসগুলো পড়বেন, পড়ে দেখবেন যে ওনার বক্তব্যটাকে আমি খালি এইটুকুই বটম লাইন বলছি যে উনি সম্ভবত পত্রপত্রিকা পড়েন না, উনি সম্ভবত দেশের মানুষ কেমন আছে খোঁজ খবর রাখেন না, উনি সম্ভবত যারা ওনাকে উনি যাদেরকে খবর নেওয়ার জন্য দায়িত্ব দিয়েছেন সেই লোকগুলো সম্ভবত ওনাকে সঠিক খবর দেন না। এখন যদি উনি অসুখটার খবরই না জানেন, চিকিৎসা কিভাবে করবেন? এর চেয়ে বড় দুর্ভাগ্য আমাদের আর কি হতে পারে? আমরা এরকম চাইনি। অন্ততপক্ষে ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো লোকের কাছ থেকে এই ধরনের নির্লিপ্ত থাকার যে ব্যাপার স্যাপার, নির্লিপ্ত থাকার পিছনে যে কারণগুলো, কারণগুলো কি আমি জানি না, উনি নিশ্চয়ই এগুলি উদ্ধার করবেন যদি আমার এটা যায় ওনার কানে, যাওয়ার তো কোনো কারণ দেখি না, কারণ যিনি ওইগুলোই জানেন না এটা কেমনে জানবেন? ডক্টর ইউনূস শুরু থেকে বলেছিলেন আপনারা প্রাণ খুলে আমাদের সমালোচনা করুন। আমার এখন সন্দেহ হচ্ছে একথা উনি কেন বলেছিলেন? আমার সন্দেহ হচ্ছে যে উনি একটা সিদ্ধান্ত নিয়েছিলেন যে তোমরা প্রাণ খুলে সমালোচনা করবা, আমি এগুলি কিছুই তাকাবো না, আমি এগুলি দেখবো না, শুনবো না, বুঝবো না, তো সমালোচনা তোমরা করলা কি করলা না আমার কি যায় আসে? এটাই যদি আপনার মূল উদ্দেশ্য হয়ে থাকে তাহলে তো আমাদের কিছু বলার থাকে না।